জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই জপ দুটো বেশ জনপ্রিয় হয়ে উঠেছে সোশ্যাল মিডিয়ায়। এই জপ করলেই নাকি মুশকিল আসান। ইউটিউব খুললেই মঙ্গলা লক্ষণ নামে এক চ্যানেলে এক মহিলার ভিডিও বেশ ভাইরাল হয়েছে। বলা চলে তার আপলোড করা সব ভিডিও বেশ জনপ্রিয়। সেখানে দেখা যায় একজন মহিলা, যিনি নিজেকে মা কালীর পরম সেবিকা বলে পরিচয় দিয়ে লাল পাড় সাদা শাড়ি পরে মা কালী সেজে ভক্তদের পুজো নেয়। সেখানে ভক্তরা তাকে মা কৃষ্ণ কালী রূপে পুজো করেন। আর অন্ধবিশ্বাসের টানে লাখ লাখ মানুষের ভিড় হয় বর্ধমানের হেচারিতে। যদিও এর আগে ওই কৃষ্ণ কালী মায়ের সেবিকা ওরফে নিজেকে দাবি করা মা কালীর বিরুদ্ধে ভণ্ডামির অভিযোগ রয়েছে। তিনি নাকি ভণ্ডামি করে লক্ষ লক্ষ টাকা রোজগার করেছেন। এই অভিযোগে তার বাড়ির ছাদে থাকা মন্দির ভাঙচুরও করা হয়। এত কিছুর পরেও সেই মহিলা তার নিজের জমিতে আলাদা করে মন্দির বানিয়ে আবারও ভক্তদের বিশ্বাস নিয়ে খেলা শুরু করেছিলেন। জানা যায় মঙ্গলা মা আগে চিটফান্ডের কর্মী ছিলেন আর তার স্বামী ছিলেন ফুচকা বিক্রেতা। কিন্তু যেদিন থেকে মন্দির চালু করেন সেই দিন থেকে ফুচকার ব্যবসা বন্ধ করে দেন তার স্বামী। তার পরিবর্তে স্ত্রী থুরি মঙ্গলা মায়ের ক্যামেরাম্যান হয়ে যান। তবে মঙ্গলা মায়ের ভক্ত কিন্তু অগুন্তি। প্রত্যেক দিন তিরিশ হাজারের উপর ভক্তরা তার মন্দিরে আসেন। জানা যায় ভিন্ন জেলা, ভিন্ন রাজ্য, এমনকি বিদেশ থেকেও প্রচুর ভক্ত আসেন মঙ্গলা মায়ের কাছে। আর তাদের সমস্ত রোগ ব্যাধি ঠিক হয়ে যায় মঙ্গলা মায়ের ত্রিশূল কপালে ছোঁয়ালে। এমনকি দুরারোগ্য ব্যাধিও ঠিক করে দিতে পারেন এই মঙ্গলা মা। বেশ রমরমিয়ে চলছিল পূজা অর্চনা। মালা ফুলের পাহাড় প্রতিনিয়ত জমা পড়ত মা কালীর মূর্তির পায়ের সামনে। তার সব প্রচার মঙ্গলা মা নিজের সোশ্যাল মিডিয়া সাইটে নিজেই আপলোড করতেন। এমনকি তার চ্যানেলের ভিডিওতে দেখা যায় ভক্তরা নিজের চুল দিয়ে পা ধুইয়ে দিচ্ছেন মঙ্গলা মায়ের, আর তিনি বেশ হেসে সেটা উপভোগও করছেন। এদিকে যিনি বা যারা পা ধোয়াচ্ছেন তাদের বয়স অনেকটাই বেশি। আবার কখনো তার ভিডিওতে দেখা যাচ্ছে মঙ্গলা মা মা কালীর মূর্তিকে খাবার খাইয়ে দিচ্ছেন, সেই হাত ঘুরে খাবারটা নিজের মুখে ঢুকিয়ে দিলেন, তাকে নাকি স্বয়ং মা কালী খাইয়ে দিয়েছেন। এমনকি জবা ফুল খেয়ে নিতে বলছেন মঙ্গলা মা, তাতে নাকি সব রোগ দূর হয়ে যাবে। বহু আজগুবি ভিডিও দেখা যায় তার চ্যানেলে, যা দেখে তার ভক্তরা প্রণাম করতে শুরু করেন। এমনকি তার অন্ধ ভক্তের সংখ্যা নেহাতি কম নয়। বেশ ভালোই চলছিল মঙ্গলা মায়ের পূজা অর্চনা। কিন্তু এরই মধ্যে ঘটে গেল দুর্ঘটনা। মঙ্গলা মায়ের কাছে এক মৃতপ্রায় মুমূর্ষু ব্যক্তিকে নিয়ে হাজির হয় তার পরিবার।
মা নাকি ত্রিশূল ছোঁয়ালে জীবিত হয়ে যাবে, তাই নাকি বলেছেন আগে। এরপর মঙ্গলা মা কথা মতো তার ত্রিশূল ওই মৃতপ্রায় ব্যক্তিকে স্পর্শ করা মাত্রই মারা যান। এরপরই বিপদে পড়েন মঙ্গলা মা। ফের ঘটনাস্থলে আসে পুলিশ। তার আগে মঙ্গলা মায়ের স্বামীকে বেধড়ক মারধর করে মৃতের পরিবার। বন্ধ হয়ে যায় মন্দির, এমনকি ভাঙচুরও করা হয় বলে জানা গেছে। বাজেয়াপ্ত করা হয় মঙ্গলা মায়ের ত্রিশূল। বর্তমানে বর্ধমানে মঙ্গলা মায়ের মন্দির বন্ধ করা হয়েছে। এই ঘটনার কথা অনেকেই জানেন না, তাই প্রতিনিয়ত বহুদূর থেকে ভক্তরা এসে ফিরেও যাচ্ছেন। পাশাপাশি এই ঘটনায় ভেঙে পড়েছেন মঙ্গলা মা। সোশ্যাল মিডিয়ায় অঝরে কেঁদে চলেছেন তিনি, তবুও তিনি আশা ছাড়েননি। আবারও মন্দির চালু হবে বলে জানান ভিডিও করে। তবে মন্দির আবার কোথায় শিফট করা হবে তা এখনও ঠিক করতে পারেননি তিনি। এদিকে মন্দির চালু হওয়া পর্যন্ত অধীর আগ্রহে অপেক্ষা করে আছেন মঙ্গলা মায়ের অন্ধ ভক্তরা।